হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মহাস্থানগড়ের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। চলুন দেখা যাক। মহাস্থানগড় প্রাচীন নগরী। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। হযরত শাহ সুলতান বলখি মাহি শাহ আল রাদিয়াল্লাহ এই মহাপুরুষ ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লক দেশ থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন। এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে তিনি শায়িত আছে। হযরত শাহ সুলতান মোহাম্মদ বলখি রাদিয়াল্লাহ এবং তার শিষ্য ধর্মপ্রচারক শাহ সুলতান বলখি সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। কথিত আছে তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিল বিশাল মাছের আকৃতির নৌকার পিঠে চড়ে। একসময় এই মহাস্থানগড় বাংলাদেশের রাজধানী ছিল। যীশু খ্রিস্টাব্দের জন্মের অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীন বিস্তৃত এই নগরীতে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এ স্থানে মৌর্য, গুপ্ত, গৌড়, পাল এবং সেন রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দে পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়, বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন এবং সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন এক হাজার বিরাশি সাল থেকে এগারোশো পঁচিশ সাল যখন গৌড়ের রাজা ছিলেন তখন এই গৌড় অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীল এর সাথে।